আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি আপনারা ভালো নেই। যারা বন্যা কবলিত আছেন সবাই ক্ষতিগ্রস্ত এবং আমিও একজন ক্ষতিগ্রস্ত। সে উদ্দেশ্যে আজকের এই গান। গানটি লিখেছেন ইতালি এক প্রবাসী আমাদের ইবন ভাই এবং সুর করেছেন সঙ্গীত মশিউর ভাই। গানটি কেমন লাগছে একটু সবাই শুনুন। দেশটা ডুবে গেছে, চারিদিকে বন্যার জল, কোথাও বুক সমান, কোথাও অতল। দেশটা ডুবে গেছে, আসবে মানুষ, দেবে খাবার, সেই আশায় চেয়ে থাকি। হেলিকপ্টার নামলেই পানি, পানি, পানি বলেই চিৎকার করি। দেশটা ডুবে গেছে, ভাসিয়ে দিলাম মায়েরই লাশ, জায়গা নেই দিতেই কবর। আর কখনো দেখব না মাকে, পাবো না মায়ের কবর। ভাসিয়ে দিলাম মায়েরই লাশ, জায়গা নেই দিতেই কবর। আর কখনো দেখব না মাকে, পাবো না মায়ের কবর। দেশটা ডুবে গেছে, দেশটা ডুবে গেছে, চারিদিকে বন্যার জল, কোথাও বুক সমান, কোথাও অতল। লাভ you সবাইকে। ইনশাল্লাহ মিউজিকে গানটি শুনতে পারবেন খুবই দ্রুত। আমরা আরো 2 দিনের ভিতরে ইনশাল্লাহ গানটি রিলিজ দিতে যাচ্ছি মিউজিকের সাথে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাভ you সবাইকে।